আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি পছন্দ হলে লাইক দিন এবং কমেন্ট করুন।
শাহআলী পার্ক, কলিগদের সাথে আড্ডা, খাওয়া দাওয়া। আজ একটু সময় বের করে কলিগরা মিলে চলে গেলাম মুন্সিগঞ্জের শ্রীনগরের সেই বিখ্যাত শাহআলী পার্কে, যেখানে চারপাশে সবুজ হালকা বাতাস আর আপন মানুষের হাসি, সব মিলিয়ে দিনটা সত্যি খুব সুন্দর কেটে গেল। ব্যস্ত কাজের মাঝে প্রিয় মানুষের সাথে আড্ডা, নিরিবিলি সময় কাটানো। ব্যস্ত কাজের মাঝে এমন সময় খুব কমই পাই, তাই আজ সবাই মিলে গল্প করলাম, ঘুরলাম, আর মনটা একেবারে ফ্রেশ হয়ে গেল। ঘোরাঘুরি শেষে আমাদের স্পেশাল আয়োজন চিকেন বিফ মাংস খিচুড়ি, গরম গরম খিচুড়ির গন্ধ, সাথে সবার হাসি ঠাট্টা, একদম পারফেক্ট মুহূর্ত। এখানে খিচুড়িটা বেশি স্পেশাল এবং আমার ভাই তার গার্লফ্রেন্ড নিয়েও ঘুরতেছে। মনে হলো জীবনের আসল সুখটা লুকিয়ে আছে এই ছোট্ট ছোট্ট সময়ে আর কাছের মানুষের সাথে ভাগ করে নেওয়া আনন্দের। এখানে পরিবেশটা খুব আনন্দদায়ক ছিল এবং আমরা খুব সুন্দর করে উপভোগ করছি। শেষে আমাদের আবার সেই ব্যস্ত কাজের মাঝে।